Hello guys, আসসালামু আলাইকুম, welcome to Pranto explanation. বাজারের কোন রাইস কুকারটি সেরা, এই নিয়েই আজকে আমাদের সিরিজের প্রথম ভিডিও। তো আমরা এখানে সামনে দুটি রাইস কুকার দেখতে পাচ্ছি, একটি কিয়াম কোম্পানির রাইস কুকার আর একটি ভিশন কোম্পানির রাইস কুকার। দুটি কোম্পানি কিন্তু বেশ জনপ্রিয় কোম্পানি। তো এই দুই কোম্পানির রাইস কুকার কাস্টমারের চাহিদা অনুসারে এবং দামে গুণে মানে সব দিক নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো আমি দেখছি আপনাদের সাথে প্রান্ত এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল প্রান্ত এক্সপ্লেনেশন। প্রথমেই আমরা এই দুটি রাইস কুকারের বিল্ড কোয়ালিটি সম্পর্কে জানবো। তার আগে এখানে সামনে আপনারা ওয়েট স্কেল দেখতে পাচ্ছেন, দুটি রাইস কুকার আমরা ওজন করে দেখবো কোনটার ওজন বেশি। তো আমরা যদি প্রথমে কিয়াম কোম্পানির রাইস কুকারটা এখানে ওজন করি, তো আমরা এখানে ওজন দেখতে পাচ্ছি চার কেজি দুশো পঁচিশ গ্রাম। এখন যদি আমরা এই ভিশন কোম্পানির রাইস কুকারটি ওজন করি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি চার কেজি সাতশো পাঁচ গ্রাম। তো সেক্ষেত্রে ওজনের ক্ষেত্রে কিন্তু এগিয়ে থাকছে ভিশন কোম্পানির রাইস কুকারটি। তো ওজনের ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে ভিশন কোম্পানির এই রাইস কুকারটি ওজনে আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজনে কিন্তু বেশি পেয়ে যাচ্ছে, আর এটা কিন্তু একটু কম। তো সে অনুযায়ী যদি আমরা বিল্ড কোয়ালিটির চিন্তা করি তাহলে এটা কিন্তু একটু ভালো পেয়ে যাচ্ছি আমরা। তো এছাড়াও যদি আমরা একে একে এটার বিল্ড কোয়ালিটিগুলো দেখি, যেমন প্রথমে চলুন এই কাঁচের ঢাকনা দিয়ে শুরু করি। সেক্ষেত্রে এই কাচের পুরুত্বটা, এই ভিশন কোম্পানির যে রাইস কুকারের কাচের যে ঢাকনার পুরুত্ব, এটার পুরুত্বটা একটু বেশি, এটার পুরুত্বটা একটু কম। এবং আমরা যে ঢাকনার উপরে যে হাতলটি রয়েছে, এই হাতল এবং এই হাতলটা যদি দেখি, তো এই হাতলটা বেশ প্রিমিয়াম কোয়ালিটির হাতল আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এখানে যে প্লাস্টিকটি ব্যবহার করা হয়েছে এটাও বেশ প্রিমিয়াম কোয়ালিটির। কিন্তু এখানে আমরা যে উপরে ঢাকনাটি পেয়ে যাচ্ছি এটা কিন্তু মোটামুটি অ্যাভারেজ কোয়ালিটির প্লাস্টিক এখানে ব্যবহার করা হয়েছে। তো আমরা যদি ঢাকনাগুলো সাইডে রেখে এখানে স্টেনলেস স্টিলের স্টিমারগুলো দেখি, তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি দুটোতে স্টেনলেস স্টিলের স্টিমার। তো স্টিমারের কোয়ালিটির কথা যদি আমি বলি, দুটোই বেশ ইকুয়ালি বলা চলে। তো স্টেনলেস স্টিমার আমি দুটোতেই সমান বলবো, একই। তো এখানে আমরা এখন পেয়ে যাচ্ছি কিয়াম কোম্পানির রাইস কুকারের দুটি পট। একটি হলো অ্যালুমিনিয়ামের পট, যেটাতে ননস্টিক কোটিং করা রয়েছে, এবং আরেকটি পেয়ে যাচ্ছি স্টেনলেস স্টিলের পট। তো এই অ্যালুমিনিয়ামের পট নিয়ে কিন্তু একটু কথা বলা রয়েছে। যেমন এটাতে কিন্তু রয়েছে ননস্টিক কোটিং করা পট, যেটা এটার যে কোটিংটা রয়েছে এটার কোটিংটা হলো টেফলনের কোটিং। তো টেফলন কিন্তু যেমন একটি সুবিধা রয়েছে, যেমন ভাত বা অন্যান্য আর কিছু রান্না বান্না করলে যেমন পুড়ে ধরে না, সেক্ষেত্রে কিন্তু এটার একটি অসুবিধাও রয়েছে। যেমন অনেক দীর্ঘদিন রান্নার ক্ষেত্রে বা অ্যালকালাইন জাতীয় খাবার রান্নার ক্ষেত্রে কিন্তু এই টেফলনের কোটিংটা খাবারের সাথে বিক্রিয়া করে আস্তে আস্তে খাবারের সাথে মিশে যায়। সেক্ষেত্রে খাবারের যে স্বাদটা সেটা কিন্তু অনেকটা পাল্টে যায়, কিছুটা মেটালিক স্বাদের মতো মনে হয়। তো এটা কিন্তু টেফলনের একটি ডিসঅ্যাডভান্টেজ। তো এছাড়াও টেফলনের অ্যাডভান্টেজ হলো যে খাবার পুড়ে ধরে কম। এখানে আরেকটি পেয়ে যাচ্ছে আমরা স্টেনলেস স্টিলের পাটি। তো স্টেনলেস স্টিল কিন্তু আমরা এখানে স্টেনলেস স্টিলে কিন্তু খাবার রান্না বান্না করলে খাবারে যে ধাতব ওইটা কিন্তু থাকে না। তো এছাড়াও স্টেনলেস স্টিলের বাটি বেশ শক্তপোক্ত এবং এখানে আমরা পেয়ে যাচ্ছি। তো আপনারা যদি স্টেনলেস স্টিলের বাটিতে খাবার রান্না করা ভালো না এই টেফলন কোটিং এ কোনটাতে সুবিধা বেশি, তো এটা নিয়ে যদি আপনারা আলাদা একটা ভিডিও চান যে কোন বাটিতে রান্না করার খাবারটা বেশি স্বাস্থ্যকর হবে, তো সেটা নিয়েও কিন্তু একটা আলাদা ডেডিকেটেড ভিডিও থাকবে, তো আপনারা কিন্তু কমেন্ট করুন। তো এখানে যে স্টেনলেস স্টিলের পটটা আমরা পেয়ে যাচ্ছি, এটা মোটামুটি শক্তপোক্ত এবং নিচে একটি টেক্সচার আমরা দেখতে পাচ্ছি। তো বাটি এই ছিল কিয়াম কোম্পানির দুটি পট। এখন আমরা ভিশনের দুটি পট দেখব। তো এখানে পেয়ে যাচ্ছি আমরা ভিশনের দুটি পট, একটি স্টেনলেস স্টিমার স্টিলের এবং আরেকটি অ্যালুমিনিয়ামের, এবং সেটির উপরে টেফলনের কোটিং করা রয়েছে। আরেকটি জিনিস আমি আপনাদেরকে বলি, এখানে কিন্তু টেফলনের কোটিংটা শুধু ভিতরে দেওয়া রয়েছে কিয়ামেরটায়, কিন্তু বাইরে কিন্তু কোটিং নাই, শুধু ভেতরে কোটিং করা হয়েছে। কিন্তু ভিশনের ক্ষেত্রে আমরা কিন্তু বাইরে এবং ভিতরে উভয় ক্ষেত্রে টেফলনের কোটিং দেখছি, যেটা কিন্তু বেশ ভালো একটি বিষয়। এবং এখানে কোটিং এর সাথে আরেকটি বিষয় এক্সট্রা রয়েছে, সেটা হলো হানিকম টেক্সচার। আমরা এই বাটিতে কিন্তু পেয়ে যাচ্ছি হানিকম টেক্সচার, যার কারণে টেফলনের কোটিং থাকার কারণে কিন্তু এমনি খাবার পুড়ে ধরে কম, তার মধ্যে যদি এরকম হানিকম টেক্সচার থাকে তাহলে খাবার আরো পুড়ে ধরার সম্ভাবনা নেই বললেই চলে। তো এই ক্ষেত্রেও কিন্তু এগিয়ে থাকছে ভীষণ অনেকটা বেশি। তো এখানে আমরা আরেকটি স্টেনলেস স্টিলের পট দেখতে পাচ্ছি। তো এই স্টেনলেস স্টিলের পটটিও বেশ শক্তিশালী এবং মজবুত, এবং এটার নিচেও এখানে আমরা টেক্সচার পেয়ে যাচ্ছি কিয়ামের মতোই। তো যদি আমরা দুটার বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, স্টেনলেস স্টিলের পট দুটা ইকুয়ালি, কিন্তু আমরা অ্যালুমিনিয়ামের পটে কিন্তু ভীষণ এগিয়ে থাকছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখন আমরা এর যে অন্যান্য অ্যাক্সেসরিজ গুলো রয়েছে রাইস কুকারে সেগুলো আমরা একটু দেখব। যেমন এটা হলো কারেন্টের পট, এই দুটা যদি কেবল আমরা দেখি, এই দুটা কেবলের মাঝখানে কিন্তু বেশ পার্থক্য রয়েছে। আমরা ভিশনের যে কেবলটি দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন আহ বিবরণী দেওয়া রয়েছে যে কোনটা কি, এবং এই যে প্লাস্টিক উপরে যে তারের কভারটা রয়েছে প্লাস্টিকটা বেশ ভালো কোয়ালিটির প্লাস্টিক এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এই কেবলটা যদি দেখি এখানে ইনফরমেশন খুবই কম নেই বললেই চলে, এবং এটা বেশ মানে সস্তা যে আমরা কেবল থাকে বাজারে একশো বিশ টাকা এরকম ইয়ের কিনতে পাওয়া যায়, এই কেবলটা আমরা এখানে পেয়ে যাচ্ছি। মানে এটা এই কেবলটা বেশ মানে আমার কাছে ভালো মনে হয়নি। তো আমার কিয়াম কোম্পানির কাছে রিকোয়েস্ট থাকবে আর একটু ভালো কোয়ালিটির কেবল যাতে ওনারা প্রোভাইড করে। তারপরে আমরা পেয়ে যাচ্ছি দুটো কোম্পানির সাথে এই যে একটি করে স্পুন, সরি একটি করে স্পুন পেয়ে যাচ্ছি। এই স্পুনের কোয়ালিটি দুটো কোম্পানি প্রায় ইকুয়ালি। তারপরে পেয়ে যাচ্ছি আমরা একটি ছোট পট এই কাপ ই করার জন্য, এই দুটি পট, এইটা পটটা একটু বেশি বেটার এটা থেকে। তো এই ছিল এটার অ্যাক্সেসরিজ। এবং এখানে পেয়ে যাচ্ছি ওয়ারেন্টি কার্ড, এটার ওয়ারেন্টি কার্ড রয়েছে এখানে।
তো এই ছিল এই দুটা ইয়ার। এখন আমরা এই মূল পটগুলো একটু দেখে নিই। এটা আমার হাতে দেখতে পাচ্ছেন কিয়াম কোম্পানির পট। তো আমরা যদি এটা দেখি তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি স্টেনলেস স্টিল এবং আমরা নিচে পেয়ে যাচ্ছি বটমে স্টিলের রাখনা। এবং এছাড়া যদি আমরা সুইচের কোয়ালিটিটা দেখি, তো সুইচের এখানে যে প্লাস্টিক এবং কোয়ালিটিটা ইউজ করা হয়েছে এটা একটু মানে নিম্নমানের। তো এছাড়াও আমরা কিয়াম কোম্পানি এবং ভিশনেও আমরা দেখি যে সুইচের অনেক কমপ্লেন থাকে, সুইচের ই পাই আমরা, অভিযোগ পাই। তো সেক্ষেত্রে আমি দুটি কোম্পানিকেই বলবো তাদের সুইচের কোয়ালিটি আর উন্নত করার জন্য। তো এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি ম্যাগনেট, যেটা সুইচের সাথে সম্পর্কিত। তো এই যে এখানে রঙের কোটিং আমরা উপরে দেখতে পাচ্ছি এবং নিচেও আমরা এখানে বটমে রঙের কোটিং আমরা দেখতে পাচ্ছি, যেটা বেশ ভালো। এবং এটাতে রং এখানে এই কলে ই পড়ছে না, স্ক্র্যাচ পড়ছে না, এটা বেশ ভালো একটি দিক। তো এরপরে আমরা দেখব ভিশন কোম্পানির এই মূল পটটি। তো আমরা এখানে পেয়ে যাচ্ছি স্টিল এবং আমরা নিচেও পেয়ে যাচ্ছি স্টিল এখানে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি রঙের কোটিং করা রয়েছে, উপরে ওটা স্টিল আমরা এই পেয়ে যাচ্ছি। তো ভিতরে যদি আমরা দেখি এখানে পেয়ে যাচ্ছি আমরা ম্যাগনেট এবং এখানে বাইরে আমরা পেয়ে যাচ্ছি সুইচ। তো আমি তো ওখানে বললাম যে সুইচের কোয়ালিটি দুটি কোম্পানির আরেকটু উন্নত করা উচিত, যাতে সুইচের কোনো অভিযোগ এরপর থেকে আর মানে কম কম আসে, আরেকটু ভালো করা দরকার। তো এরপরে আমরা কথা বলবো, আমরা দুটি রাইস কুকারের বিল্ড কোয়ালিটি এবং ম্যাটেরিয়াল সম্পর্কে কিন্তু জানতে পারলাম। এখন চলুন তৃতীয় যে বিশেষ বৈশিষ্ট্য সেটি হলো রাইস কুকারের কয়েল। একটি কম্পিউটারের সিপিইউ বা মাদারবোর্ড যেমন সেই কম্পিউটারের হৃৎপিণ্ড বা হার্ট, তেমনই কিন্তু রাইস কুকারের কয়েলটি কিন্তু সেটি হৃৎপিণ্ড। তো সেক্ষেত্রে চলুন এই দুটি রাইস কুকারের কয়েলের কোয়ালিটি সম্পর্কে আমরা একটু জেনে নিই। এখানে কিয়ামের কয়েলে আমরা পেয়ে যাচ্ছি অ্যালুমিনিয়ামের একটি হিটিং প্লেট এবং এটার পাওয়ার হলো এক হাজার ওয়াট। যেখানে এক হাজার ওয়াটের একটি কয়েল ব্যবহার করা হয়েছে, হিটিং প্লেট ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়ামের। তো এর আমরা যদি এখানে ভিশনে দেখি, তো এখানে ভিশনে আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যবহার করা হয়েছে এগারোশো ওয়াটের একটি হিটিং প্লেট, এটি অ্যালুমিনিয়ামের। তো এখানে কিন্তু ভীষণ একটু এগিয়ে থাকছে, কারণ এখানে ব্যবহার করা হচ্ছে এগারোশো ওয়াটের হিটিং প্লেট, যার কারণে খাবার কিন্তু অনেক দ্রুত রান্না হবে। এখানে এক হাজার ওয়াটের হিটিং প্লেট থাকার কারণে তুলনামূলক হারে ভিশনের থেকে এটা কিন্তু একটু কম সময়ে, মানে এটা একটু বেশি সময় লাগবে রান্না হতে, এটা কিন্তু দ্রুত রান্না হয়ে যাবে। সেক্ষেত্রে ভীষণ কিন্তু এগিয়ে থাকছে এই কয়েলের দিক থেকেও। চতুর্থ, একটি রাইস কুকার ক্রয় করার আগে সবসময় এই বিষয়টি মাথায় রাখবেন, সেটি হলো সেফটি ফিচার। আপনি যে রাইস কুকারটি ক্রয় করতেছেন সেটিতে সেফটি ফিচার রয়েছে কিনা, যেমন ওভারহিট প্রোটেকশন, শর্ট সার্কিট, এগুলো রয়েছে কিনা, এগুলো কিন্তু অবশ্যই জেনে নেবেন। তো আমরা এই রাইস কুকারগুলো কারেন্টে লাগিয়ে দেখবো এই রাইস কুকারগুলো কিভাবে মানে কয়েলে হাত দেওয়ার পরেও কারেন্টে শর্ট করে কিনা বা ভিতরে হাত দেওয়ার পরেও শর্ট করে কিনা, এটা আমরা এখন দেখবো। তো আমরা প্রথমে নেবো এই কিয়ামের রাইস কুকারটি। কিয়ামের রাইস কুকারটা আমরা এখানে কারেন্টে লাগালাম, লাগানোর পরে আমরা সুইচ দেবো। সুইচ দেওয়ার পর আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে হলুদ বাতি অন হয়েছে, এখানে দেখতে পাচ্ছি মানে লাইন পেয়েছে। এখন আমরা কয়েলটি চাপ দিয়ে এখানে দেবো, এখানে কিন্তু লাল বাতি অন হয়েছে, তার মানে এখানে কিন্তু কারেন্টের লাইন পেয়েছে। তো আমরা কিন্তু এখানে ভিতর হাত দিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু কারেন্ট ধরছে না। এই রাইস কুকার রয়েছে সেফটি ফিচার। তো আমি কিন্তু রাইস কুকারে সরাসরি হাত দিয়ে এটাতে কিন্তু ই করলাম, কিন্তু আপনারা অবশ্যই কিন্তু বাসায় এভাবে ট্রাই করবেন না, কারণ অনেক রাইস কুকারে একটু যান্ত্রিক ত্রুটি থাকতেই পারে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু কট খেয়ে যেতে পারেন, একটু শর্ট খেয়ে যেতে পারেন, এটা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন না। তো আমরা এখন ভিশনের রাইস কুকারটি দেখবো এটাতে সেফটি ফিচার্স রয়েছে কিনা। তো এটা আমরা এখানে লাইন দেব, লাইন দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে সবুজ বাতিটি অন হয়েছে। তো আমি কয়েলে হাত দিয়ে এটি অন করছি, এখানে এই যে দেখতে পাচ্ছেন লাল বাতিটি অন হয়েছে, যেটা আমরা এই যে এখানে হাত দিয়ে রেখেছি। তো এটাতেও আমরা বিদ্যুতের কোনো করতে পারতেছি না, তো এটাতেও রয়েছে সেফটি ফিচার। অবশ্যই কিন্তু এগুলো বাসায় ট্রাই করবেন না। তো এই দুটি রাইস কুকারে রয়েছে কিন্তু ওভারহিট প্রোটেকশন, থার্মোস্ট্যাট এবং রয়েছে শর্ট সার্কিট। তো সেক্ষেত্রে সেফটির দিক থেকে দুটো রাইস কুকারই কিন্তু এগিয়ে থাকছে। মোস্ট ইম্পর্টেন্ট এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো ওয়ারেন্টি। এটি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, আপনি যে পণ্যটি ক্রয় করতেছেন বা রাইস কুকারটি কিনতেছেন সেটির ওয়ারেন্টি পলিসিটা কি বা ওয়ারেন্টি পলিসি আছে কিনা। তো আমরা চলুন প্রথমে কিয়াম কোম্পানির ওয়ারেন্টি পলিসি সম্পর্কে জেনে নিই। এটাতে পেয়ে যাচ্ছেন আপনি এক বছরের ওয়ারেন্টি, কিন্তু সেক্ষেত্রে আপনি কিন্তু হোম সার্ভিস পাচ্ছেন না। আপনি যদি যেই রাইস কুকারটি যেই এলাকা থেকে ক্রয় করবেন সেই এলাকার শোরুমে, মানে যেই শোরুম থেকে ক্রয় করবেন সেই শোরুমে সার্ভিসের জন্য নিয়োজিত হবে। আপনি যদি কোনো কারণে স্থানান্তর করেন, ধরেন আপনি ঢাকা থেকে একটি রাইস কুকার ক্রয় করেছেন, সেক্ষেত্রে আপনি রংপুর স্থানান্তর করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সার্ভিসটা পাবেন না। এটা কিন্তু খুবই একটি ডিসঅ্যাডভান্টেজের। সেক্ষেত্রে কিয়াম কোম্পানির কাছে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই তারা যেন তাদের হোম সার্ভিসের পলিসিটা চালু করে, তাহলে কিন্তু কাস্টমার অনেক সুবিধা পাবে, তাহলে আপনারাও কিন্তু অনেক সুবিধা পাবেন। তো এটি হলো রিকোয়েস্ট। এখন চলুন আমরা ভিশন কোম্পানির ওয়ারেন্টি পলিসিটা একটু দেখি। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি এক বছর ওয়ারেন্টি এবং আমরা পেয়ে যাচ্ছি সারা বাংলাদেশ হোম সার্ভিস। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিনুন না কেন বা যে কোনো প্রান্তেই থাকুন না কেন, আপনি কিন্তু আপনার রাইস কুকারের সার্ভিসটি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে কিন্তু এই দিক থেকেও ভীষণ এগিয়ে থাকছে তাদের হোম সার্ভিস পলিসির কারণে। তো এগুলো তো রয়ে গেলই। আরেকটি বিষয় আমি বলতে চাই, সেটি হলো কিয়াম কোম্পানির এমআরপি বা দাম সম্পর্কে একটু বলি। কিয়াম কোম্পানির অনলাইনে দাম এবং বিভিন্ন জায়গায় কাটাকাটি করে দারাজ এবং অন্যান্য অনলাইনে অথবা আমি কিয়াম কোম্পানির যে ওয়েবসাইট আছে সেখানেও গিয়েছিলাম, সেখানে আমি কিয়াম কোম্পানির এমআরপিটা খুঁজে পাইনি। কার্টুনে ওদের এমআরপি সম্পর্কে কিছু বলা ছিল না এবং আমি দারাজ এবং অনলাইনে অন্যান্য যে ই থাকে অনলাইন থেকে, সেখানে আমি ওদের দামটা তেত্রিশশো পঞ্চাশ থেকে ছত্রিশশো এরকমের মাঝে পেয়েছি। তো আপনারা এছাড়াও লোকাল মার্কেটে এই কিয়াম কোম্পানির রাইস কুকারটি ছাব্বিশশো থেকে সাতাশশো টাকার মাধ্যমে পেয়ে যেতে পারেন। তো আমরা যদি এখানে ভিশন কোম্পানির দাম নিয়ে কথা বলি, তাহলে ভিশন কোম্পানির এমআরপি হলো এটা ছত্রিশশো সত্তর টাকা এবং এটার কিন্তু গায়ে এমআরপি দেওয়া নাই কিয়ামে। তো সেক্ষেত্রে কিন্তু রিকোয়েস্ট থাকবে কিয়ামে যাতে এমআরপি গুলো দেওয়া থাকে, ওয়েবসাইটে হোক অথবা গায়ে এমআরপি দেওয়া থাকলে ভালো, কারণ না হলে কি এক এক দোকানদার এক এক কাস্টমারকে এক একভাবে দাম ই করবে, সেল করবে, যার কাছে যেরকম পাবে সেরকম বিক্রি করবে। কিন্তু এমআরপি ফিক্সড দেওয়া থাকলে সেক্ষেত্রে কিন্তু এমআরপি থেকে বেশি বিক্রি করতে পারবে না। তো আমরা যদি এখন ভিশন কোম্পানিটা দেখি, এটার এমআরপি হলো ছত্রিশশো সত্তর টাকা। আপনি ডিসকাউন্ট ডিসকাউন্ট হওয়ার পরে লোকাল মার্কেটে একত্রিশশো বা বত্রিশশো এই রেটে এটি কিনতে পারবেন। তো এটার দাম একটু বেশি, এটার কারণ হলো আপনার যে এখানে হোম সার্ভিস পলিসি পেয়ে যাচ্ছি এবং আরো অন্যান্য বৈশিষ্ট্যগুলো দেখলাম, এগুলো পেয়ে যাচ্ছি। তো দুইটি রাইস কুকারে কিন্তু ভালো এবং মন্দ দিক নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো আপনারা কমেন্ট করে জানান আপনাদের মতামত, কোন রাইস কুকারটি আপনাদের কাছে ভালো লাগলো এবং আপনারা বাসায় কোন রাইস কুকারটি ব্যবহার করেন এটাও কিন্তু কমেন্ট করে জানান। এবং আরেকটি বিষয়, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। ভিউয়ার্স, সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না, তো দ্রুত সাবস্ক্রাইব করুন। রাইস কুকার কিনতে কিন্তু অবশ্যই টাকা লাগে, তো সাবস্ক্রাইব করা কিন্তু ফ্রি, তো আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। তো এবং কমেন্টে জানান আপনাদের মতামত। এরকম আরো দুর্দান্ত ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Pranto explanation.